প্রিয় চাকরি প্রত্যাশী, আবারও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশ করে সকল জেলার প্রার্থীগণ, ছেলে এবং মেয়ে, 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন তারা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মূলত এই আবেদনটা নতুন করে আবার দেওয়া হয়েছে, এটা আগেও ছিল। তো এটাতে আবেদন শুরু হয়েছে 23 ডিসেম্বর 2024 থেকে, আবেদনের শেষ তারিখ 1 জানুয়ারি 2025 সাল পর্যন্ত। এবং আবেদনের লিঙ্কটা আপনারা দেখতেই পাচ্ছেন। টোটাল 106 পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সংশোধিত বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। তো এখানে আমরা প্রথমে যে গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে আলোচনা করতে চাই তার মধ্যে প্রথমেই রয়েছে এমটি অপারেটর ক্যাজুয়াল। মূলত এই পদটা হচ্ছে প্রশাসনের হাতে এবং পদসংখ্যা টোটাল কিন্তু 58 জনকে নিয়োগ করা হবে। এবং এখানে কিন্তু আপনারা 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু উভয়ে আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীগণ এটাতে আবেদন করতে পারবে। এবং মূল যে বিষয়টা সেটা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন, যেটা খুবই খুবই ইন্টারেস্টিং। এবং আপনার যদি একটি ড্রাইভিং লাইসেন্স থাকে, হালকা যানবাহন চালানোর একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে, সেটা পেশাদার অপেশাদার যে কোনো কিছু হতে পারে, আপনি কিন্তু এই পদটার জন্য অত্যন্ত পারফেক্ট বলে মনে করা হচ্ছে। এরপরে রয়েছে ডেসপাস রাইডার, এখানে দুইজনকে নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম এসএসসি পাস চাওয়া হয়েছে এবং মোটরসাইকেল চালানোর একটি ড্রাইভিং লাইসেন্স থাকা বাঞ্ছনীয়। তারপর রয়েছে জুনিয়র ডেন্টার বা জুনিয়র পেইন্টার, সেখানেও দুইজনকে নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস এবং কোনো এই যে প্রিন্টার বা এরকম টাইপের একটা ট্রেডে আপনার একটা সার্টিফিকেট থাকতে হবে। তো এরপর রয়েছে পাম্প অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড তো দেখতেই পাচ্ছেন 12,500 টাকা, খুবই ভালো একটা স্যালারি। প্রাইমারি শিক্ষক যারা আছে তাদের স্যালারি গ্রেড প্রায় এরকমটা। পদসংখ্যা দুজনকে নিয়োগ করা হবে। অবশ্যই আপনাকে অনার্স পাস থাকতে হবে, কম্পিউটার যোগ্যতা থাকতে হবে, আরও অনেক বিষয় রয়েছে। তো এরপরে রয়েছে প্লান্টিং অ্যাসিস্ট্যান্ট, নিয়োগ করা হবে পাঁচজনকে। এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে যারা অনার্স পাস করেছে বা এইচএসসি পাস করেছে তাদের জন্য কিন্তু এখানে আবেদনের গ্রহণযোগ্যতা রয়েছে, তাছাড়া অন্য কেউ আবেদন করতে পারবে না। তারপর রয়েছে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট, 12 জনকে নিয়োগ করা হবে। এখানে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে, সিজিপিএ থাকতে হবে 2.8 4-এর মধ্যে এবং এসএসসি এইচএসসি পরীক্ষায় কমপক্ষে একটিতে 3.00 থাকতে হবে 5-এর মধ্যে। এছাড়াও আপনারা আর্টস, কমার্স, সায়েন্সের সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে scheduling assistant, planning and scheduling, চারজনকে নিয়োগ করা হবে। সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট দুজনকে নিয়োগ করা হবে। এখানে আপনার ডিপ্লোমা মিডওয়াইফারি নার্সিংয়ের একটি সার্টিফিকেট থাকতে হবে। এরপর রয়েছে জুনিয়র অফিসার, এখানে একজনকে নিয়োগ করা হবে, সেটা অনার্স পাস চাওয়া হচ্ছে। এবং আপনারা কিন্তু যে কোনো কম্পিউটারের দোকানে গেলে এই সার্কুলারগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং অলরেডি কিন্তু আমাদের এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য বই আছে এবং বইটা আপনি সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। টোটাল 360 টাকা পড়বে। এবং বই অর্ডার করতে আমাদের ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সে আমাদের নাম্বার পাবেন, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ SMS করে আপনি বইটা অর্ডার করতে পারবেন। তো বলবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি খুবই শান্তির চাকরি, খুবই পাওয়ারফুল চাকরি। এবং যারা আপনারা বিমানবন্দর গিয়েছেন আপনারা দেখেছেন যে বিমানবন্দরটা কতটা সেফ জায়গা এবং কতটা আসলে কি বলবো একটা অফিসিয়াল একটা জায়গা। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবেদন করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে বই সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে।